সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HILI KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 13 আগস্ট 2024 রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাট। একটি সাপ্তাহিক হাট প্রত্যেক মঙ্গলবার করে বসে। এই হাটটি থেকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম। দর্শক, লটে কিন্তু আপনারা সিরিয়ালবদ্ধভাবে 6 পিস গরু দেখতেছেন। এই পর্বতে শুরুতেই এই গরুগুলো দেখানোর চেষ্টা করব। এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি চলবেন সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন?
আজকে 7 পিস ভাই,
7 পিস গরু নিয়ে আসছিলেন। বেচা বিক্রি
বেচা এখনো হয়নি ভাই, একটা বিক্রি হয়েছে।
7, একটা বিক্রি করছেন, 6টাই আছে, একবারে সারিবদ্ধভাবে আছে। আচ্ছা, গরুর দাম তুলনামূলকভাবে কম না বেশি? কম হচ্ছে, তাই না? আচ্ছা, এই যে সাদার থেকে শুরু করে দেই দর্শক, আমরা সাদা রঙের একটি ষাঁড় গরু দেখতেছি, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটি স্মার্ট কোয়ালিটি ষাঁড় গরু। আচ্ছা, এগুলো লটে কি ঝাড়ছে দাম বলবেন না?
লটে নিলে লটে, একটা করে নিলে একটা।
আচ্ছা, বাজারে তো লটে সম্ভবত নেওয়ার মতো কেউ নেই, একটা একটা ভেঙে ভেঙে তো নেওয়ার।
না,
আচ্ছা, আমাদের ভিডিওতে আমরা লটে একটা দাম বলে দিব নাকি? আচ্ছা, এখানে কি প্রত্যেকটা গরু কি জাতের আছে বলেন দেখি?
শাহিওয়াল আছে
প্রত্যেকটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, এগুলা বয়সটা আনুমানিক বয়স?
5 মাস শর্ট হবে, 5-6।
সর্বোচ্চ সর্বোচ্চ 5-6, সর্বোচ্চ 5-6-এর মধ্যে আর কি আনুমানিক বয়স। আমরা শর্টকাটে, কারণ এখানে বাজারে বেশি কথা বলে বিভ্রান্ত করা যাবে না কাস্টমার এবং বিক্রেতার কাছ থেকে, আমরা শর্টকাটে কিছু কথা জানবো। আচ্ছা, লটে বলে দেন কত দাম চাচ্ছেন? বাটার রেট, একবার বাটার রেট ভাই 60 করে দেন।
লটে যদি নাই একবারে 62 করে ধরা যাবে ভাই, 62।
62, 60 করা যায় না? আচ্ছা, এখন পর্যন্ত কি 6টার একবার দাম পাইছেন?
না, এ কাটে কাটে দাম
কাটে কাটে দাম বলছে। আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করলাম, আমরা দেখতেছি এবং শুনতেছি। আমরা দেখি দর্শক, একটু আমরা গরুগুলোর দামও একটু জানলাম, সব কিছু জানলাম, একটু পার্সেন্টেজগুলো একটু দেখি। এ একটা, এ একটা দুইটা, এ একটা তিনটা, চারটা, পাঁচটা, এ একটা ছয়টা। দর্শক, একবার বারো রেট বলে দিচ্ছে 62,000 টাকা করে পার পিস। আচ্ছা, আপনার কাছ থেকে যদি সংগ্রহ করতে চাই কেউ, তাহলে নাম্বারটা একটু বলবেন।
01819261495।
দর্শক, আপনারা যদি এই 6টা কেউ একসঙ্গে কালেকশন করতে চান, আপনারা নাম্বার দেওয়া থাকলেও আপনারা যোগাযোগ করে ক্রয় করতে পারেন। তো দর্শক, এখানে আমরা একটি পাকড়া প্রিন্টের একটি ষাঁড় গরু দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, খুব সুন্দর একটি প্রিন্টের একটি ষাঁড় গরু দেখতেছি। কত দাম চাওয়া হচ্ছে?
দাম যাচ্ছি 92।
92,000 টাকা দাম। কাস্টমার শূন্য, তারপরে অতিরিক্ত দাম বলার কারণটা কি? দাম চাইতে হবে নাকি বাজারে নিয়ে আসছেন বলতে চাওয়া লাগবে?
হ্যাঁ, দাম চা মাত্র ওই দামে তো বিক্রি হচ্ছে না।
আচ্ছা, কেমন কি দাম বলছে বলেন? 75 পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি হবে?
78, 75 পর্যন্ত বলছে, 78,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। চাচা কত দাম চাচ্ছেন? চাওয়া 72,000। শাহিওয়াল গরু না? শাহিওয়াল জাতের গরু, 72 চাওয়া। বেচা বিক্রি দাম কত? 65 66। বেচা বিক্রি না বলছে?
বলছে তো অবশ্যই।
কত বলছে? 65 বলছে। কত হলে বেচা বিক্রি করবেন? 68 হলে বেচা বিক্রি করে দিবেন। দর্শক এ পাশে আরো কিছু ষাঁড় গরু আছে, আমরা এই গরুগুলোর সময় একটু বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন?
পাঁচটা ছিল, তিনটা বেচছি, সরি দুটা বেচছি।
5টা। বেচা বিক্রি করছেন কয়টা? তিনটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করছেন, তিনটা আছে। আচ্ছা, তিনটা কি কি জাতে গরু? সব শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস করে? 5-6 মাস করে আনুমানিক বয়স হতে পারে। দাম চাওয়া হচ্ছে তিনটাই কত বলেন দেখি?
65, 62,
65, 62, 60। 65, 62, 60। হ্যাঁ দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তিনটেই তিন প্রকারের দাম। বেচা বিক্রি কত?
এবার আছে 57 পার।
এভারেন্সে 57 করে পিস হলে বেচা বিক্রি হবে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন,
01978326035।
সবসময় তো যোগাযোগ করতে পারবে। হ্যাঁ দর্শক, আমরা নাম্বারটাও দেওয়া থাকলো, আপনারা চাইলে এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। পরবর্তী যে গরুগুলো আছে সেই গরুগুলোর সময় একটু বিস্তারিত জানাই। কি জাতে গরু এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতে গরু। কত দাম চাচ্ছেন?
এই 58,
58,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে বলছে কত?
52 কই, 51 কই, 55 ভাঙতে কয়,
52 বলে, 51 বলে, 55 ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
55 হলে বেচ দেবো।
55,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন এটা?
দাম
60,000 টাকা দাম। বাজারে বলছে কত?
না না
85 পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি হবে ভাই?
2000 কম, 60।
2000 কম 60, 58,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কয়টা করে নিয়ে আসছিলেন বাজারে ভাই?
তিনটা নিয়ে এসে একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি করছেন, দুইটাই আছে। ভাই কি জাতে করবো ভাই? ভাই এই একটা একটা নাকি ওই পাশে আছে? আচ্ছা, শাহিওয়াল জাতে গরু ভাই। বয়স কত মাস ভাই? 3 থেকে 4 মাসের মতন বয়স। দাম চাওয়া হচ্ছে কত ভাই? 58,000 টাকা। বাজারে বলছে কত ভাই? 50 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? আর 2-1 হাজার মধ্যে হলে বেচা বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, কি জাতে গরু এটা? জি ভাই, শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস? 5-6 মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। দাম চাওয়া হচ্ছে কত? 62,000 টাকা দাম চাচ্ছেন। বেচা বিক্রি দাম 58,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। দর্শক জাতমানটা আর না বলি, কারণ প্রত্যেকটা গরু শাহিওয়াল নেপালের মধ্যে আপনি বিদ্যমান আছে। ভাই এখানে আমরা চারটি দেখতেছি। ভাই চারটি কি জাতে গরু? নেপালি আর শাহিওয়াল। একটা নেপালি আর শাহিওয়াল নাকি? আচ্ছা, দাম চাওয়া হচ্ছে কত ভাই? চারটার দাম চাওয়া হচ্ছে কত?
এটা জোড়া আছে, সিঙ্গেল আছে ভাই।
চারটা একবার লটে বলে দেন ভাই।
একবার 224।
2,24,000। ভাই বাটার রেট বলে দেন, বাটার রেট।
বাটার রেট একবার 2,10,000।
একবারে 2,10,000, আর কমা যায় না তো? একবার বাটার রেট।
এর মধ্যে ক্যাশের তো নাই 5,000 করে, ক্যাশের তো নাই 5,000 করে,
জি ভাই, যে দাম বলছেন এর থেকে 5,000 করে নাই, নাই ক্যাশ থেকেই নাই।
5,000 করে নাই, ক্যাশ থেকে নাই।
দর্শক তারা বলতেছে আর কি ক্যাশ থেকেই নাই, সত্য মিথ্যা আল্লাহ পাক জানে। তো আপনার দেখানোর চেষ্টা করতেছি, চারটায় 2,10,000 পর্যন্ত হলে বেচা বিক্রি হয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর সার বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই অনেকদিন পর দেখা সাক্ষাৎ হচ্ছে ভাই। কয়টা করে নিয়ে আসলেন?
আজকে পাঁচটা নিয়ে আসছি ভাই, তার ভিতর তিনটা আছে।
পাঁচটা নিয়ে আসলেন। বেচা আর তিনটা আছে, দুইটা বিক্রি করছেন। দুইটা কত দাম চা হচ্ছে?
এটার দাম চাচ্ছি 135 ভাই,
1,35,000 চাচ্ছেন। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি 27 হলে বেচবো ভাই।
1,27,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই এটা সিঙ্গেলে, ও এটা আপনার তো না? দাম শুনছি ভাই। আচ্ছা কত দাম চাচ্ছেন চাচা এটা? 82। বাজারে বলছে কত চাচা? 72 পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি হবে? 75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন নাকি? 75,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে। যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম দর্শক, 50, 52, 60, 65-এর মধ্যে আজকে পর্বতে আমরা দেখানোর চেষ্টা করছি। এর থেকেও না নেক্সট পর্বে আরও কিছু কম বেশি একটু আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। দর্শক সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।